বন্ধুরে আমার বিশ্বনবীর কাছে যখন আজরাইল এসে বলে দিলেন রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ অসলাহুয়াসাল্লাম আলাইকাইয়া রাসুল আল্লাহ অসলাহু আসসালাম আলাইকাইয়া হাবিব আল্লাহ ও দয়া রে নবী গো আজকে আমি একা আসি আমার সঙ্গে আর একজন ফেরেস্তায় এসেছে নবীজি বুঝে নিলেন ওই ফেরেশতাটা অন্য কেউ নয় আজরাইল নবীজি তখন বললেন তো আজ জিবরাইল বলছেন ও দয়া রে গো ওই ফেরেশতাটার এমন একটা পাওয়ার আছে ওকে আল্লাহ এমন একটা পাশ কাট দিয়েছে পৃথিবী পৃথিবীর যত বাড়ি আছে বিনা পারমিশনে ঢুকতে পারবে এই রকম গেট পাশকে আমার রব দিয়ে দিয়েছেন রাজার বাড়ি বাদশার বাড়ি যত বড় বড় মন্ত্রীর বাড়ি বলেন আর বাংকার বলেন আর মাটির নিচে রবার বাংকার বলেন যাই বলেন না বুলেট প্রুফ বাংকার বলেন বুলেট প্রুফ ওয়াটার প্রুফ গাড়ি বলেন ফায়ার প্রুফ বলেন যত কুরুপ্রুপ আছে ও সব জায়গায় ঢুকতে পারবে আর কোনো জায়গায় ঢোকার ব্যাপারে ওকে অর্ডার নিতে হবে না ও দয়ের নবী গো কি আজীব আপনাকে আল্লাহ কত সম্মানী করেছেন ওই ফেরেশতাটাকে বলেছেন আমার হাবিব পারমিশন না দিলে আমার হাবিবের বাড়িতে তুই ঢুকবি না আগে জিব্রাইলকে দিয়ে পারমিশনটা গেট পাসটা নিয়ে নেবে নবীজি বলেন আমি বুঝে নিয়েছি রে আজরায়ে জিব্রাইল ওটা অন্য নয় ওটা হলো আজ নবীজি কথা যখনই বললেন ও আমার মা ওরে আমার বোন ওরে আমার খালা বিশ্ব নবী বলেননি আমার কি হবে আমার বিবিদের কি হবে আমার নাতির কি হবে আমার বেটির কি হবে আমার বংশ আহালের কি হবে নবীজি এটা বলেননি বরং নবীজি বলেন জিব্রাইলের ওকে আমি ঢোকার পারমিশন অতক্ষণ পর্যন্ত দেবো মা যতক্ষণ পর্যন্ত আমি চলে যাওয়ার পর আমার উন্মতের কি হবে খবরটা না এনে দিবি চলে গেলেন আল্লাহর কাছে খবর আনতে বার্তা নিয়ে এসে বললেন ও দায়ারানা বেগা আপনি পৃথিবী থেকে চলে গেলে আপনার রব আপনার উন্মতের সঙ্গে থাকবে রবিজির দিলটা ঠান্ডা হয়ে গেল বলে এবার আজরাইলকে ডেকে দাও আমি তৈরি হয়ে গেছি পথ আমার রেডি হয়ে গেছে আমার ক্লিয়ার হয়ে গেছে আমার চিন্তা ভাবনা শেষ হয়ে গেছে এবার নবীজি পৃথিবী থেকে নেবেন বিদায় নেবেন পৃথিবীকে গত করে চলে যাবেন আল্লাহর দিকে তাই সামনে রয়েছে আল্লাহ আর পেছনে রয়েছে অগণন উম্মত নবীজি উম্মতদেরকে লক্ষ্য করে বললেন সলাৎ সলাদ সলাদ আর আল্লাহকে লক্ষ্য করে বললেন তিনি চলে গেলেন তাহলে কি বললেন আল্লাহকে বলতে চাইলেন হে আমার উচ্চ পর্যায়ের উচ্চস্ত বন্ধু আমি আসছি রাফিক মানে বন্ধু আলা মানে উঁচু পর্যায়ের বন্ধু হে আমার উঁচু পর্যায়ের বন্ধু আমি আসছি আমি আসছি আমি আসছি বন্ধুরে আমি কি তোমার প্রেমকে ভুলতে পারবো তুমি আমাকে এত সম্মানই করেছো আর এই দেখো উম্মতকে বলে উম্মতেরে। ছেড়ে চলে গেলাম তোদের হাতে একটা রশি ধরিয়ে দিলাম যত মহাসমুদ্রে তুই ভাসবি ভাস না কেন যদি রশিটাকে টিপে ধরতে পারিস তাহলে একবার পারে ওঠার চান্স আছে রে গুনার সমুদ্রেও যদি ডুবে যাস নামাজটা যেন ছাড়িস না নামাজকে টিপে ধরবি নামাজ যে কোনো হালে তোকে নিয়ে গিয়ে তো রবের কাছে কে আমাদের মাঠে পৌঁছিয়ে দেবে খবরদার নামাজ ছাড়িস না রে উম্মত ভুলবশত কাবিরা গুনা হয়ে যেতে পারে কিন্তু ভুলবশত নামাজ ছাড়বি না রে উম্মত দুই

একটা কথাকে ঘুরি ঘুরি বলছি তাও চলে গেছে কি হলো তোমারটাই বাদ পড়েছে তুমি তো শিয়ানা খুব সাইজ ছোট হলো কি হবে মাল খুব শিয়ানা বসো বসো সব রেকর্ড হয়েছে হ্যাঁ আসামের ঘান মরিচে ঝাল বেশি যে কটা লোক দাঁড়িয়ে আছে কেন ওগুলো আমি বুঝতে পারছি না যেখানে দাঁড়িয়েছে মানে ওদের ওটা অভ্যাস খবরদার বসবেন না বংশ মর্যাদা নষ্ট হয়ে যাবে নিজের বংশকে করতে হয় না দাঁড়িয়ে থাকবেন একদম যেখানেই যাবেন দাঁড়িয়ে থাকবে ওদেরকে বসতে মানা করে দিয়ে আল্লাহ ওর বাপ বসেনি ওর দাদা বসেনি তার বাপ বসেনি তুই কেন বসবে জি দেখেন একটা জিনিস আপনারা ব্রেন দিয়ে ভাবেন হাদিস কোরআন আপনাদেরকে নিতে হবে না হাদিস কোরআন তো দিবই তার জন্য বসেছি কিন্তু ব্রেন ভাবেন পৃথিবীটা ধ্বংস হলে প্রথম মানুষের প্রয়োজন কি প্রথম প্রয়োজন কি ধরেন আমরা 20 জন লোক ট্রেনে সফর করে নামলাম দিয়ে এসে মসজিদে ঢুকলাম নিয়ত করলাম যে আজকে ওহিতপুরে মসজিদের রাতটা থাকবো ঢুকি মসজিদটা পুরা অন্ধকার প্রথম প্রয়োজন কি প্রথম প্রয়োজন আলো পৃথিবী থেকে বিদায়কালে প্রথম প্রয়োজন আলো গা আর আলোর কথা আল্লাহ বলেছেন পৃথিবী থেকে আপনাকে কবরে রাখবে কবরটা অন্ধকার তেমন অন্ধকার যাহার নাম আরো অন্ধকার যাহার নামের আগুনের কালো তো আরো অন্ধকার তাহলে প্রথম প্রয়োজন আলো কেন আলো প্রয়োজন যেদিন পৃথিবী ধ্বংস হবে সূর্য ধ্বংস হয়ে যাবে সূর্য শুধু নয় চন্দ্র ধ্বংস হয়ে যাবে শুধু চন্দ্র নয় গুলো একটা থাকবে না তাহলে কি পার হাউসগুলো থাকবে বিদ্যুৎ প্রকল্পগুলো থাকবে না মাটির সঙ্গে মিশে যাবে আলোগুলো সব শেষ হয়ে গেল মোমবাতি পাবেন না আগরবাতিও পাবেন না পাবেন না আপনি প্রদীপ পাবেন না আপনি কোনো আলো চেরা সবগুলো ধ্বংস হয়ে গেল পৃথিবীটা অন্ধকার অবস্থায় থাকবে কতদিন থাকবে চল্লিশ বছর থাকবে এরপরে যখন উঠানো হবে যখন মানুষ উঠবে সুমানু ফি কাফি হিদা হুম কে জোর দ্বিতীয় সুরে যখন কেয়ামতের মাঠে উঠবে মানুষ আধার আধার এমন আধার হবে সূর্য তো নাই চন্দ্রও নাই তারাও নাই বিদ্যুৎ প্রকল্পন নাই ব্যাটারি নাই টর্চ নাই কিছুই নাই আধার আর আধার কিন্তু একটা আলো কিয়ামতের মাঠকে চুমকে দিবে সেই আলোটা আল্লাহ বলছেন ও আশরা কাতিল আর নূরে রব্বে হা তোদের আল্লাহর নূরে কেয়ামত চমকাতে থাকবে রে তবে ওই নোটটা তো সবাই পাবে না ওই নোটটা আল্লাহ সবাই কে দেবেন না সেই নোটটা কে পাবে কে পাবে কে পাবে যারা পৃথিবীর বুকে পড়েছে বলেছেন পরকালের বড় পাথিও হলো তোমার সলাদ লোকটা জেনা করেছে লোকটা চুরি করেছে লোকটা সুদ খেয়েছে লোকটা মিথ্যা কথা বলেছে লোকটা বেঈমানি করেছে গুন্ডামি করেছে ডাকাতি করেছে খুন খারাপই করেছে কাবিরা কোনোটাই বাদ নাই তবে ভুল ছাড়েনি তারপরেও তাকে আলোটা দেওয়া হবে ও তার রবের নূরের জ্যোতি আল্লাহ তাবার এক বাতালা ওই লোকদেরকে দেবেন যারা কিয়ামতের মাঠে সলাদকে নিয়ে যেতে পারবে

পরকাল এখান থেকে রিপেয়ার করেন এই এই ওহিতপুরের জালসার ময়দান থেকে আপনি কম্পিউটারে রিপেয়ার করে আপনার আলো হয়ে যাবে আলো পেয়ে যাবেন আপনার পাওয়ার হাউস লেগে যাবে পোল বসে যাবে আপনার বাল্ব জ্বলবে আল্লাহ বলছেন কঠিন কিয়ামতের দিনে যেদিন খুব ভয়াবহ দিন হবে যেদিনটা প্রলয়ের দিন হবে যেদিনটা হিসাবে রে দিন হবে সেদিন তোমরা দেখতে পাবে যে এক শ্রেণীর লোকের ডান দিক এবং সামনে দিক নুরের আলোতে চকমক চকমক করছে তার মানে ওই লোকটার বিন্দু মাত্র অসুবিধা হচ্ছে না শুধু মমিনের কথা বলেনি মমিনাদের কথাও বলেছেন আল্লাহ তাবার আকবাতালা বলছেন পৃথিবীর বুকে যারা মমিন হবে আর মনে হবে নারী পুরুষ তোমরা শোনো তোমাদের সলাতের কারণে আল্লাহ তোমাদেরকে এমন একটা নূর কিয়ামতের মাঠে দেবেন আলো দেবেন যে আলোতে তোমার সামনে দিকটা জ্বলবে প্রখর ভাবে আর ডান দিকটা জ্বলবে আর এটা হবে সেই দিনের জন্য ওই দিনের সুসংবাদ এত বড় সুসংবাদ আর হতে পারে না আর তোমাদেরকে এই জন্যই নোট দাওয়া হলো তোমার পথের পাথেও হচ্ছে নূর সেই নূর দেখে দেখে তুমি তোমার ঘরে পৌঁছে যাবে এমন একটা জান্নাতে পৌঁছাবে যার তলদেশে কুলকুল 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 করে নহর বইতে রয়েছে আর সেই জায়গায় থাকবে তুমি কেমন ভাবে চিরদিন সেখানে বাস করবে খালিদিনা ফিহা আবাদা ওয়া যালিকা হুাল আর এটাই হবে তোমার রবের তরফ থেকে সফল কামের চিহ্ন একটা কথা বলি আপনাদের বিরক্ত লাগছে নাকি উঠছে কেন এত অভ্যাস খারাপ দাঁড়ান আমাকে দ্বিতীয় কথাটা বলতে দেন প্রথম তো বলছি নূরটা কালা যেতে দেন অবশ্যই কিছু পাবেন আমিও কিছু পাব কথা তো আমার লয় আমি তো মুখস্ত বিদ্যা ঝাড়ছি আমার মাথায় কি আছে আমার কি মূল্য আছে মূল্য তো আল্লাহর কালাম পাকের তো সেই নূরের আলোতে যাবে তাহলে নূরটা কত দামি ওই দেখে দেখে জান্নাতে যাবে কিন্তু এখানে আবার নেগেটিভ কথাটাও আল্লাহ বলেছেন যারা নূর পাবে না তাদের কথাটা বলেছেন তারা কি হালাত অবস্থায় পড়বে তখন সেটা আল্লাহ বলছেন ওরে আমার মা ওরে আমার বোন ওরে আমার বেটি ও আমার কলিজার টুকরা খালা ভালো করে শুনেন আমার রব বলেন ইয়াউম ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতু লিল্লাযিনা আমানু জুরনা নকতবিസ്মিন নুরিকুম কীলার জিও ওরা আকুম ফালতামিসুনুরা আলোকে নিয়ে কত ঝামেলা চলবে খালি দেখেন এটা কত জরুরি জিনিস যে কত ঝামেলা চলবে কেমন একটা উদাহরণ দিই গভীর রাত্রিতে দেড়টা সময় নেমেছি আপনি আর আমি ভালুকারে কিংবা মিলন ঘরে আর রাস্তা খুব খারাপ খাল খট্টা হয়ে আছে ফের আবার কোনো জায়গায় খালে নেমে বাঁশের ঝোঁড় দিয়ে নদী পার হতে হবে ব্রিজ নাই আর ভয়ানক রাস্তা ভূতের ভয় তো আছেই আছে সেই সাথে আরও রাস্তার খুব ভয়ানক কোথাও উবর হয়ে পড়বো আর মাথায় পাথর লাগবে না বুকে লাগবে আল্লাহ জানে কিন্তু ঘটনা কি আমি যখন ট্রেনের সামনে থেকে নামছি তো দেখে নিয়েছি আপনি ট্রেনের পেছনে নেমেছেন তো দুটা প্যাসেঞ্জার হলো আমি আসছি কোথা থেকে আমি আসছি শিলিগুড়ি থেকে আমি ভেবেছিলাম মাকরিবের সময় ট্রেন ঢুকবে লাইনের গোলমালের কারণে রাত ডেড় ঢুকছে আপনি আসছেন কোথা থেকে হরিশ্চন্দ্রপুর থেকে কেন মায়ের অসুখ আনতেই হবে তা আপনি সন্ধ্যায় গেছেন তো লাইট নিয়ে গেছেন লাইট দিয়ে ট্রেন থেকে নেমে ব্যাগটাকে কাঁধে পিঠে লাগিয়ে এমনি করে চেন টেনে লাইটটা বের করেছেন আর যখনই আপনার লাইটটা দেখে নিচে তো আমার কঞ্জি বড় হয়ে গেল কে রে না নাকি রে বলে হ্যাঁ ভাই কোথায় গেছিল তুমি বলে আমি জালসা করতে গেছিলাম আমি আসছি শিলিগুড়ি থেকে তুমি কোথায় গেছিলে আমি গেছিলাম মায়ের ওষুধ আনতে হঠাৎ মায়ের অবস্থা খারাপ রাতে যেতে হয়েছে লাইটে এনেছো না বলে হ্যাঁ তো চলো তোমার লাইটে চলে যাই ভাষাটা দেখেন চলো তোমার আলোতে চলে যাই মানে তোমার পাথিওটাকে আমার পাথিও ভাগ করে নি তোমার সাথে আমি শিয়ার হয়ে যাই জংসেদ বলছে ঠিক আছে ভাই আপনি আগে হাঁটেন আমি পেছনে হাঁটুন ও আমাকে আগে মেরে দিল পেছন থেকে বলছে সাবধানে হাঁটিও ভাই আর আমার ঘাড়ে কাঁসবে না কেউ না ও বকতে চাইছে মাইক পাঠা কমিটি একটা পানি জমশেদ ভাই আমাকে নিল বলছে হাঁটো একটু সাবধান হাঁটবে দেখো এখানটা পাপি ছেলে না এখানে পাথর আছে ভাই ডান দিক করে লদিতে নামো ওই দিকটাতে বালু আছে এই ধারটাতে কাদা আছে খাল আছে পরে ও আমাকে সাথে করে আমার বাড়ি পর্যন্ত রাঙ্গাইপুর আমার বাড়ি দরে ঢুকলে তো বলে হ্যাঁ তাহলে আমি যা আমি গেলাম ভাই হ্যাঁ ভাই যাও সালাম আলাইকুম সকালে দেখা হবে ঘটনাটা কেয়ামতের মাঠে ওইটা ঘটাতে চাবে কে ঘটাবে কে ঘটাবে সুরা হাদির থেকে বলছি এটা আমার বাবার গল্প করিনি আমার আল্লাহ বলছেন যখন কেয়ামতের মাঠে ইমানদাররা উঠবে যারা সলা তাদায় করেছে তার মানে দুনিয়া থেকে যারা কুপন কেটে রেখে দিয়েছে যারা আমাকে পাথিও বুঝিয়ে দিয়ে রেখেছে তারা যখন কিয়ামতের মাঠে উঠবে আমি আর রব সঙ্গে সঙ্গে তাদের নূরগুলো ফিটিং হয়ে যাবে মিস্ত্রি আসতে দুদিন লেট আছে এরকম বিষয় নয় সকলের একই সেকেন্ডে একই মিনিটে একই সেকেন্ডের দশ ভাগের এক ভাগও টাইম লাগবে না আমার আল্লাহর হুকুমে সকলের আলো জ্বলে যাবে তখন আমার পাশে একজন বেঈমান সে আমার পাশে বাড়ি সে আমার নিজের কেউ সে আমার আর কেউ সে আপনার আর কেউ সে এসে নূর পায়নি সে কিছুই খুঁজে পায়নি কারণ সে জীবনে কোনোদিন সলা তাদাই করেনি আর মরার পরের জীবনটাতে আমার নামে কিছু জমা করতে হবে এটা খালি ভাবেনি সে কি করেছে সে বিবেকের ঘরে তালা মেরে দিয়ে বিবেকহীন ঘরে বিবেক করে দৌড়ে টাকা করেছে বেটিকে দিয়েছে টাকা করেছে বেটাকে দিয়েছে পতিকে দিয়েছে দিয়েছে পতিনকে নাতিকে দিয়েছে দিয়েছে খালি নিজের দিকটা ভাবেনি ওইগুলোকে নিজের ভেবে ভেবে এসে জিন্দেগি বরবাদ করেছে ওই লোকটা তখন এসে বলবে জমশেদের রে

যে আপনার কিনা আলো পেয়েছে তাকে গিয়ে বলবে যুরনা নাক্তা বিসমিন নূরيكم তোর আলোতে আমাকে নিয়ে নে চল দুজনেতে চলে যায় পুলসের পার হয়ে যায় আর জান্নাতে গিয়ে আবার একসঙ্গে বসে বসে গল্প করব তোকে যে আল্লাহ নূরটা দিয়েছে এটা অপরিযপ্ত নূর তোর জন্য কোনো অভাব নাই আমার জন্য অভাব নাই চল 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 একসঙ্গে যা তখন ওই লোকটাকে বলা হবে যে লোকটা নূর পেয়েছে যে ইমানদার তাকে আল্লাহ বলবে ওকে বল কি বলতে বলবে তেলার জিও ওরা কু ফালিসু নুরা আমার নূরে কেন তুই আসবি যা যা ফিরে যা যেখানে নূর বন্টন হচ্ছে যে কন্ট্রোলে ডিলারের কাছে তার নাম আল্লাহ তার সঙ্গে আমার যেমন সম্পর্ক তার সঙ্গে তোর সেরকম সম্পর্ক তার সঙ্গে আমার যেমন চলাফেরা তোর তেমন চলাফেরা ওর কাছে গিয়ে নূর নিয়ে আসগা নূর দেওয়ার লেগে বসে আছে তুই কেন আমার কাছে আসছিস এটা ও বল বে না বলানো হবে কিলা বলা হয়েছে ওকে বলানো হবে কে বলবে কে বলবে কে বলাবে কে বলাবে আল্লাহ বলাবে খবরদার ওকে সঙ্গে লিবি আমার কাছে পাঠিয়ে দে কত ধানে কত চাল হয় আজকে ওকে আমি সাইজ করে ছেড়ে দিব মাসে কটা দিন থাকে আজকে ওকে আমি বুঝিয়ে ছেড়ে দিব তুই ওকে নিয়ে যা এবার উপেচন ফিরে তাকাবে এই এটা আবার দুই দিয়ে ভাগ করেছেন মুফাশেররা এটা দুই দিয়ে ভাগ করেছেন এটা দুই দিয়ে ভাগ করেছে তুই ফিরে যা নূর এই নাম্বার দুই তুই ফিরে যা মানে ওই দুনিয়াতে যা যেখানে ওহিদপুর আছে রাঙাইপুর আছে যেখানে আপনার কি না বালাপাত্থার আছে তালগাছি আছে ওই জায়গায় তুই আবার ফিরে যা ওখান তো আমলের জায়গা আমল আমার নূর করি এবার ওই লোকটা মনে মনে ভাববে আমাকে ফিরে যেতে বললে মানে কোন জায়গায় বললে আল্লাহর কাছে আল্লাহ তোমাকে দেবেন না সে আমাকে কত ডেকেছে আমি তার ডাকে সারা দিই সে প্রতিদিন দশ বার বলেছে তোরা নামাজে আয় হাইয়া লাল ফালা আয় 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 সফল কাম হবে তো আয় কবরে হবে হাসরে হবে ওই জায়গাটি তো নূরটা ঢুকেছেলা আমি তার ডাকে যাইনি সে আমার আজকে নূর দেবে না পরম বিবেক বুঝে নিয়েছে তারপরে যদি মনে করে তাহলে সেই জায়গায় আবার আমল করে আসি ওহিদপুরের মসজিদের আমলটা করে আসি নামাজ টামাজ পড়ে আসি তার বিবেক বলবে হতভাগারে ভাগারে। ইসরাফিল সুর ফুঁকে দিয়েছে বিশ্বভূমণ্ডল খহিলান হয়ে গেছে হরিশ্চন্দ্রপুর বিলন ঘড় কিছুই নাই সবগুলো মিসমার হয়ে গেছে তোর বিবেকের কি চেতনা নাই নাই তো নাই আল্লাহ আমার সঙ্গে নাই নাই তো নাই দুনিয়া নাই তখন ওর মনটা বলবে ওর এমন এত ভাবতে যাস না হউদে জমশেদ বেশি দূর যায়নি পুলসেরাতে হাঁটছে আলো নি মার দৌড় এমন দৌড় মারবি ওকে লেপ্টে গিয়ে ধরে নিবি নিশ্চয়ই যাবে না এক সঙ্গে চা খেয়েছ এক মোটর বাইকে ঘুরে ঘুরে আনন্দ মেরেছ ই তখন পুলসেরা তো করে দৌড়তে শুরু করবে এমন দৌড় মারবে যখনই ওর কাছাকাছি যাবে বা বা তিনু হু সেহেরা মাথুম ও জাহিরু হু মিনকিবা আমার আল্লা বলছেন উই যখন ওখানে যাবে তেমনি সাঁটার গেটের মতো একটা দেওয়াল এসে মধ্যখানে লেগে যাবে এমন বরফটা